Hello friends, welcome to Happy with Munka. গতকাল হয়ে গেল আমাদের পাঠভবন স্কুলের আনন্দ মেলা উৎসব 2024। তো বাচ্চারা এই দিন প্রচণ্ড আনন্দ করে, সাথে বাবা মা আমরাও খুব আনন্দ করি। তো সেই আনন্দঘন মুহূর্তটা না ধরলে কি আর হয়? তো আমরাও জানি বিশেষ করে যে তোমরা এই ভিডিওগুলোর জন্য কতটা অপেক্ষা করো। স্কুল তো দেবেই ভিডিও, তার আগে আমি শেয়ার করে দিলাম। আমার হাতে যেটা দেখছো সেটা হলো হরে করকম্বা আনন্দ মেলার এইটা একটা প্রধান আকর্ষণ, যেটা কিনা ওদের স্কুল ম্যাগাজিন। এখানে বাচ্চাদের ছবি বেরোয়, নানান রকম গল্প কবিতা সব মিলিয়ে দারুণ অপূর্ব হয় ম্যাগাজিনটা। তো ম্যাগাজিনটার দাম 200 টাকা। তো গিয়েই ঝটাপট ম্যাগাজিনটা বগল দাবা করে নিয়েছি। এখানে গানের বাচ্চারা বসে আছে, আমার ছেলে এদের মধ্যেই রয়েছে, ও গান করছে, তিনটে গান হবে। তো এই প্রোগ্রাম হওয়ার আগে মিসরা ওদের ঠিকঠাক করে বসিয়ে টসিয়ে লাস্ট মোমেন্টে সব আয়োজন করা হচ্ছে। প্রোগ্রামটা খুব সুন্দর, স্টেজটা সাজানো হয়েছিল, চারপাশটা খুব সাজানো হয়েছিল। আর এই ছবিগুলো যেটা দেখছো সেটা একদম প্রোগ্রাম শেষে, তো সেই গল্পে পরে আসবো, আগে দেখে নাও প্রোগ্রামটা কেমন হলো। তো যাই হোক, খাওয়া দাওয়াগুলো কিন্তু মাস্ত ছিল, সকলেরই প্রচণ্ড খিদে পেয়েছিল। তো সেই জন্য আমরা সবাই মিলে দল বেঁধে চলে এসেছিলাম হালদিরামসে। তো এই ভিডিও নিয়ে নয় পরে গল্প করা যাবে, আগে ওদের প্রোগ্রামে চলে আসি। ওদের ফাংশানটা সত্যিই ছিল অসাধারণ। মিসেদের অনস্বীকার্য অবদান এখানে ভোলার নয়। চলো দেখো একটা পর একটা।
শীতের রথের ঘূর্ণি ধুলিতে গোধূলিরে করে ম্লান, তাহারি আড়ালে নবীন কালে কে আসিছে সে কি জানো? বনে বনে তাই আশ্বাস বাণী করে কানাকানি, কে আসে কি জানি? বলে মর্মরে অতিথির তরে অর্ঘ্য সাজায় আনো। নির্মম শীত তারি আয়োজনে এসেছিল বনপারে, মার্জিয়া দিল শ্রান্তি ক্লান্তি, মার্জনা নাহি কারে। প্রাণ চেতনার আবর্জনায় পান্থের পথে বিঘ্ন ঘনায়, নব যৌবন দূতরূপী শীত দূর করি দিল তারে। ভরা পাত্রটি শূন্য করে সে ভরিতে নূতন করি।
Light off, light off.
যেন মেতে ওঠে। সোনার ধান মিঠে রোদে জল জল করে। খুশিতে দিকবধূরা দুয়ার খুলে বাইরে বেরিয়ে আসে। প্রকৃতি যেন মনের খুশিতে মেতে ওঠে। মাঠের বাঁশির ডাকে আকাশও খুশি হয়ে ওঠে।
দক্ষিণা বাতাস নবীন পাতায় দোলা লাগায়। কচি কিশলয় অভ্যর্থনায় পলাশের লাল কুড়িগুলি উকি মারে। মাধবী মালতীর দল মলয় বাতাসে হেসে লুটোপুটি যায়। ভ্রমর গুঞ্জরিয়া পাতায় ফুলের খোঁজে উড়ে বেড়ায়।
শীত এসেছে, প্রকৃতির কোলে কুয়াশার চাদর বিছিয়ে, গাছের পাতা ঝরিয়ে, ক্লান্ত জড় তপ্ত শরীরকে শীতল হাওয়ায় জুড়িয়ে দিতে।
ভালো লাগে বলো?
তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে, শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে। শীতের ভোরে ভোরে দেওয়া যাহার খেলা তারি লাগি, ওই রূপসের সকল বেলা তারি লাগি। ভোরে ভোরে দেওয়া যাহার খেলা তারি লাগি, ওই রূপসের সকল বেলা তারি লাগি। শীতের পরশ থেকে থেকে যায় বুঝি ওই রেগে রেগে, শীতের পরশ থেকে থেকে যায় বুঝি ওই রেগে রেগে। স্বপ্ন আমার সময় আমার হবে কখন কোন সকালে, শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে। শিরশিরিয়ে শিরশিরিয়ে ছড়িয়ে দিল তালে তালে, শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে।
গানের দলের বন্ধুদের জন্য জোরে আরেকটা হাততালি হয়ে যাক।
তো ছোট্ট ছোট্ট বাচ্চাদের দিয়ে এত সুন্দর করে নাচ গান পাঠ করানো চারটিখানি কথা না। আবারও মিসেদের অবদান অনস্বীকার্য, স্বীকার করে নিতেই হবে। ভিডিওটা একটু লেংদি হলো, কিন্তু যদি কষ্ট করে একটু দেখো ভালোই লাগবে মনে হয়। তো যেতে যেতে আর বেশি কথা বাড়াবো না, তোমরা বাকিটুকু দেখো আর জানিও কেমন লাগলো এই ছোট্ট ছোট্ট খুদেদের পারফরমেন্স। এখানে রয়েছে নানান রকম ওদের হাতের কাজ, হাতের জিনিসপত্র বানানো, সেগুলোর এক্সিবিশন চলছে। তোমরা চাইলে কিনতেও পারো, ক্যালেন্ডার কেনা যায়, অনেক কিছুই রয়েছে। তো এত ভিড়ে ঠাসাঠাসি, তার মধ্যেই ওর দেখা হয়ে গেল ক্লাস ওয়ানের ক্লাস টিচারের সঙ্গে। তো ছেলে তো আমার জড়িয়ে ধরেছে মিসকে, মিসও খুব খুশি ওকে পেয়ে। তো সব মিলিয়ে দিনটা ভালোই গেল। তো সব ঘরে যদিও ঘোরা যায়নি ভিড়ের জন্য, তো এই ঘরটায় ঢুকেছিলাম, তাই একটু তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি।